আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুধুমাত্র একটা ডিম আর পাকা তাল দিয়ে দারুণ স্বাদের এই pancake গুলো ঝটপট বানিয়ে নিতে পারেন। তাছাড়া এই কেকগুলো এতটা নরম তুলতুলে আর এতটাই স্পঞ্জি হয় যে ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করে খাবে। তো বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো কেকগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি তালটাকে ছাড়িয়ে নেব। তালের উপরের অংশটা প্রথমে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই তালের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তার আগে তালটাকে আমি ভেঙে নিচ্ছি। তো আমরা কম বেশি অনেকেই তালের শাঁস কীভাবে বার করতে হয় সেটা জানি, তবুও আমি আপনাদের আজকে তালের শাঁস বার করা দেখিয়ে দিচ্ছি। আর এর আগেও কিন্তু আমি তালের কিছু রেসিপি শেয়ার করেছি, সেখানেও কিন্তু আমি তালের শাঁস কীভাবে বার করতে হয় সেটা দেখিয়েছি। তো আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আজকে আমি আরও একটা পদ্ধতিতে তালের শাঁস বার করা আপনাদের দেখিয়ে দেব। তো প্রথমেই খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো তিনটা আটি থেকে আমি খোসাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, আর ছোট ছোট কালো অংশগুলোকেও আমি বাদ দিয়ে ফেলে দিয়েছি। তো এবার এই আটিগুলোকে একটু নরম করে নেওয়ার জন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটু একটু করে হাত দিয়ে মুথে নেব। এভাবে পানি দিয়ে আটিগুলোকে একটু নরম করে নিলে তালের শাঁসটা কিন্তু খুব সহজেইভাবে বেরিয়ে যায়। তো দেখুন, আমি কিন্তু খুব সুন্দরভাবে এই আটিগুলোকে নরম করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি এই আটিগুলোকে ঘষে নেব। তো এই গ্রেটারটার সাহায্যে আমি আটিগুলোকে খুব সুন্দর করে ঘষে নেব, তাহলে কিন্তু খুব সহজে এই আটি থেকে তালের শাঁসটা বার হয়ে যাবে। তো এভাবে করে আমি তিনটে আটিকে খুব সুন্দর করে ঘষে নিয়েছি। আর দেখুন, তালের শাঁসটা কিন্তু খুব সুন্দরভাবে নিচে দিয়ে পড়ে গেছে। এবার কিন্তু এই তালের শাঁসটাকে আমাদের ছেঁকে নিতে হবে। তো এই তালের শাঁসটা ছেঁকে নেওয়ার জন্য আমি এখানে একটা বড় বাটির ওপর একটা জালিদার ওড়না রেখে দিয়েছি। তো এই ওড়নার মধ্যে তালের শাঁসটা নিয়ে নেব। তো আপনারা এখানে কিন্তু মশারি ছেঁড়া বা কোনো ছাকনা থাকলে সেটা দিয়েও ছেঁকে নিতে পারেন। তো সম্পূর্ণ তালের শাঁসটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর এটাকে আলতো হাতে একটু চিপে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে তালের শাঁসটা পড়ে যাবে নিচে থেকে। তো এটা করতে খুব বেশি সময় লাগে না। এই তো কত সুন্দর কত সহজেই তালের শাঁসটা বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এই পদ্ধতিটা Follow করতে পারেন। তাছাড়া আপনারা কোনো ছাকনা দিয়েও এটাকে খুব সুন্দরভাবে ছেঁকে নিতে পারেন। তো তালের শাঁসটা কিন্তু আমাদের বার করা হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমার সম্পূর্ণ তালের শাঁসটা লাগবে না। তো এখান থেকে আমি অল্প করে তালের শাঁস নিয়ে নেব, মানে একটা বাটি মেপে আমি এখানে তালের শাঁসটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি এক বাটি মতো তালের শাঁস নিয়ে নেব। তো এই কেকগুলো তৈরি করার জন্য কিন্তু আমাদের খুব বেশি তালের শাঁসের প্রয়োজন হবে না, এক বাটি মতো নিলেই হবে। তো কেক তৈরি করার জন্য সবার প্রথমে একটা বড় বাটির মধ্যে আমি এখানে হাফ কাপ মতো চিনি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। তো এবার চিনির সঙ্গে ডিমটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। এবার এটাকে দুই থেকে তিন মিনিট খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে গলে যাচ্ছে।
তো কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দরভাবে ফোম তৈরি হয়ে গেছে আর চিনিটাও খুব সুন্দরভাবে গলে গেছে। তো এবার আমি এর মধ্যে তালের শাঁসটা দিয়ে দেব। তো এখানে আমি ছোট একটা বাটি মেপে এক বাটি মতো তালের শাঁসটা নিয়ে নিয়েছি। তো এখানে তালের শাঁসটা দেওয়ার পর আবারও খুব সুন্দর করে এটাকে ফেটিয়ে নেব। তো তালের শাঁসটা দেওয়ার পর আবারও খুব ভালো করে এটাকে দুই মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে, তাহলে এর কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে যাবে। তো যতক্ষণ না পর্যন্ত চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এবার এখানে আরও উপকরণগুলো দিয়ে দেব। তো যে বাটি মেপে আমি তালের শাঁস নিয়েছিলাম সেই বাটি মেপে আমি এক বাটি এখানে ময়দা দিয়ে দিচ্ছি, আর অবশ্যই ময়দাটা চেলে নিতে হবে। তো এবার এখানে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এখানে আমি ভ্যানিলা ফ্লেভার কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি ডিম ব্যবহার করেছি। তো আপনাদের হাতের কাছে যদি এই কাস্টার্ড পাউডার না থেকে থাকে তবে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবেন। তো এবার দিয়ে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, তারপরে এক চা চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। এবার এই সব কিছুকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো এখানে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পর যদি এটা অনেকটাই ঘন মনে হয় তবে এখানে অল্প করে একটু দুধ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, যারা তাল খেতে একেবারেই পছন্দ করেন না তারা কিন্তু তাল দিয়ে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, এতে কিন্তু তালের একটুও গন্ধ পাওয়া যাবে না আর এই কেকগুলো খেতে দারুণ লাগে। আপনারা চাইলে একবার হলো বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি, আর ব্যাটারটা অনেকটা ঘন দেখার কারণে এখানে আমি অল্প করে একটু দুধ ব্যবহার করব। তাই এখানে কিন্তু নর্মাল টেম্পারেচারের দুধ এখানে হাফ কাপ মতো নিয়ে নিয়েছি। তো দুধটা আমি অল্প করে দেব আর এটা মিক্স করতে থাকব। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে প্লিজ Follow করে দেবেন। তো বারবার অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা খুব সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি। এবার ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ঠিক এইরকমভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো এবার আমি pancake গুলো আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা প্যান আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তার মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব, দিয়ে এই প্যানটাকে খুব সুন্দর করে মুছে দেব। তো প্যানটা হালকা গরম হয়ে গেলেই কিন্তু এক চামচ ব্যাটার এই প্যানের মধ্যে আমি দিয়ে দেব। আর এই কেকগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। যখন এই ব্যাটারটা প্যানের মধ্যে দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু তলা থেকে পুড়ে যেতে পারে। তো দুই মিনিট এভাবে রেখে দেওয়ার পর যখন দেখব ওপরের দিকটা হালকা শুকিয়ে এসেছে তখন এটাকে উল্টে দেব।
তো দেখুন নিচের কালারটা কত সুন্দর এসছে। তো কেকটা উল্টে দেওয়ার পর এক মিনিট রেখে দিলেই হয়ে যাবে। তো দেখুন কেকটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি উল্টে নিচ্ছি। দেখুন এদিকেও কিন্তু খুব সুন্দরভাবে কালার চলে এসছে। তো এবার আমি কেকটা তুলে নেব। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে এখানে একটা কেক তৈরি হয়ে গেল। তো এরকম করেই আমি সবগুলো কেক তৈরি করে নেব। তো আমি আপনাদের আরও একটা কেক তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে কেকগুলো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা এই পাকা তালের সিজনে একবার হলেও আপনারা এভাবে পাকা তাল দিয়ে কেকগুলো বানিয়ে খেয়ে দেখবেন। এগুলো কিন্তু বাচ্চারা অনেকটাই পছন্দ করে খাবে। তাছাড়া আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে কেকগুলো তৈরি করে নেওয়া যায়। আর এখানে কিন্তু আরও একটা কেক আমার তৈরি করা হয়ে গেল। তো ঠিক একই রকমভাবে আমি সবগুলো কেক তৈরি করে নেব। তো বন্ধুরা আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। সবগুলো কেকই কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। দেখুন আর দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। এবার একটা কেক আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এর ভেতরটা দেখুন কতটা স্পঞ্জি জালিদার হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।